তৃতীয় শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। তো এখানে আছে তৃতীয় অধ্যায় নৈতিক ও মানবিক গুণাবলী প্রথম পরিচ্ছেদ। তো আমরা আজকে সমাধান করব তিরিশ পৃষ্ঠা ও একত্রিশ পৃষ্ঠা ও সমাধান করব আমরা এই বত্রিশ পৃষ্ঠা। তো বত্রিশ পৃষ্ঠায় আছে ক শূন্যস্থান, খ মিলকরণ, গ টিক চিহ্ন এবং ঘ প্রশ্ন সংক্ষিপ্ত এবং উম নাম্বার বর্ণনামূলক প্রশ্ন। তাহলে আমরা সর্বপ্রথম সমাধান করব তিরিশ পৃষ্ঠা। তো তিরিশ পৃষ্ঠাতে এখানে বলা আছে, তুমি একটা ভালো মন্দ কাজের নাম লেখো, তোমার বন্ধু ঠিক বিপরীত কাজটির নাম লিখবে। এভাবে এসো আমরা একটি ভালো মন্দ কাজের খেলা খেলি। তো প্রথম ঘরে আছে কি ভালো কাজের নাম এবং দ্বিতীয় ঘরে আছে মন্দ কাজ। তো আমরা এখানে ভালো কাজের নাম লিখব। তাহলে আমরা উত্তরটি দেখি। তো ভালো কাজে কি আছে? সত্য কথা বলা, অন্যের উপকার করা, নম্র আচরণ করা। এবং মন্দ কাজে কি আছে? মিথ্যা কথা বলা, অন্যের ক্ষতি করা, উদ্ধত আচরণ করা। তো এই ছিল আমাদের এই উত্তর তিরিশ পৃষ্ঠার। তো তিরিশ পৃষ্ঠার সমাধান আমাদের কমপ্লিট। চলে যাব আমরা একত্রিশ পৃষ্ঠার সমাধানে। তো একত্রিশ পৃষ্ঠাতে কি আছে? ছবির পাঁচটি আঙুলে পাঁচটি কাজের নাম লেখো। দেখো তোমার পাশের বন্ধুটি পাঁচটি কাজের সঙ্গে তোমার কোন কয়টি মেলে। তাহলে আমরা পাঁচটি কাজের নাম লিখব। এই যে উত্তর, ছোটদের স্নেহ করা, বড়দের শ্রদ্ধা করা, সত্য কথা বলা, নিয়মিত লেখাপড়া করা, অন্যের উপকার করা। এই হচ্ছে পাঁচটি নাম, দুই তিন চার পাঁচ। তো এই ছিল আমাদের বত্রিশ পৃষ্ঠার একত্রিশ পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা বত্রিশে। তো বত্রিশ পৃষ্ঠাতে প্রথমে কি আছে? বত্রিশ পৃষ্ঠায় প্রথমে আছে শূন্যস্থান। তো এখন আমরা শূন্যস্থান পূরণ করব। তো শূন্যস্থান পূরণ করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবে, কারণ এই চ্যানেলে সবার আগেই ক্লাসের ভিডিও আপলোড করা হয়। তো প্রথমে কি আছে? মানুষ ড্যাশ হয়ে বসবাস করে। মানুষ কি হয়ে বসবাস করে? উত্তর আমরা দেখব। এই যে সমাজ ব দয় ধয় সমাজবদ্ধ হয়ে বসবাস করে। তো আমরা উত্তরটি দেখে নিলাম। এখন দুই নম্বরে আছে ড্যাশ হলো সত্য কথা বলা। তো কি হবে? এখানে হবে দন্তের স তয় জফলা সত্য, বয়াকার দয়সীবাদী তয়াকারে তা সত্যবাদিতা হলো সত্য কথা বলা। তারপরে তিন নম্বরে কি আছে? আমরা প্রতিদিন ড্যাশ কাজ করে থাকি। তাহলে আমরা প্রতিদিন নানান, এখানে হবে নানান, দন্তের নয় আকার দন্তের নয় আকার দন্তের ন, নানান কাজ করে থাকি। তো এই ছিল আমাদের ক নম্বরের সমাধান। এখন চলে যাব খ নম্বরের সমাধানে। তো খ নম্বরে সর্বপ্রথম আছে কি, বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো, মানে এই পাশের সাথে আমরা এই পাশে মিলকরণ করব। তো মিলকরণে প্রথমে এক নম্বরে কি আছে? নৈতিক ও মানবিক বৈশিষ্ট্য নিয়ে কি হবে? নৈতিক ও মানবিক বৈশিষ্ট্য নিয়ে সৃষ্টি হয় মানবতা। এই হচ্ছে এক নম্বর। তবে দুই নম্বরে কি আছে? সমাজে বসবাসের জন্য কি হবে? কিছু নিয়ম নীতি পালন করতে হয়। তাহলে এখানে হবে দুই নাম্বার। তারপরে পরের উপকার করাই হলো কি? পরোপকার। তো এই ছিল আমাদের খ নম্বরের সমাধান। এখন চলে যাব টিক চিহ্নে। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। তো একে আছে কি, মানুষের প্রধান গুণ, ক মানবিকতা, খ অমানবিকতা, গ মিথ্যা বলা, ঘ হিংসা করা। তো সঠিক উত্তর ক মানবিকতা। দুই নম্বর আছে সত্য একটি মানবিক গুণ, খ সম্প্রতির গুণ সম্প্রীতির গুণ, গ মমত্ব গুণ, ঘ সুস্থতার গুণ। তাহলে কি হবে? ক মানবিক গুণ। তারপরে তিন নম্বরে কি আছে? একে অন্যের শ্রদ্ধা করা হলো ক পারস্পরিক শ্রদ্ধাবোধ, খ উদারতা, গ পারস্পরিক ভালোবাসা, ঘ পরোপকার। তাহলে সঠিক উত্তর হবে ক পারস্পরিক শ্রদ্ধাবোধ। এই যে পারস্পরিক শ্রদ্ধাবোধ, এটি হলো আমাদের তিন নম্বরের উত্তর। এখন ঘ নম্বরে কি আছে? নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও, মানে এটি হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং ঙ নম্বরে আছে আমাদের বর্ণনামূলক প্রশ্ন। তাহলে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে নিই। এক নম্বরে মানুষ কিভাবে বসবাস করে, তো আমরা উত্তরটি দেখে নেব।
মানুষ কিভাবে বসবাস করে? উত্তর, মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করে। তো আমাদের দুই নম্বরে কি আছে? সত্যবাদিতা কি? তো আমরা এখন দুই নম্বরের উত্তর দেখব। সত্যবাদিতা হলো সত্য কথা বলা। তো এই ছিল আমাদের দুই নম্বরের উত্তর। এবং তিন নম্বরে আছে কি, উম নম্বরে আছে কি দুটি প্রশ্ন, এগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। তো এক নম্বরে আছে মানুষের প্রধান গুণ মানবিকতা ব্যাখ্যা করো। তাহলে আমরা উত্তরটি দেখে নেই। মানুষের মানুষ সমাজে বসবাসের জন্য কিছু নিয়ম নীতি পালন করে। সুখে দুঃখে একে অপরের পাশে থাকে, একে অন্যের সহযোগিতা করে, ন্যায় অন্যায় ভালো মন্দ বিচার করে, সমাজে সততা প্রতিষ্ঠা করে। এভাবে কিছু নৈতিক ও মানবিক প্রতিষ্ঠা বৈশিষ্ট্য নিয়ে সৃষ্টি হয় মানবিকতা। স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা, সততা, সত্যবাদিতা ইত্যাদি বিরূপ ইত্যাদি এরূপ কিছু নৈতিক ও মানবিক গুণ। এস এরূপ গুণ কেবল মানুষের মধ্যেই থাকে। এ কারণেই বলা হয় মানুষের প্রধান গুণ মানবিকতা। তো আমাদের এক নাম্বার কমপ্লিট। এখন দুই নাম্বারে কি আছে? ভালো কাজ ও মন্দ কাজ বলতে কি বোঝায় আলোচনা করো। তো এই হচ্ছে আমাদের দুই নাম্বারের উত্তর। যে কাজগুলো সবার জন্য মঙ্গলজনক তা হলো তা ভালো কাজ, যেমন সত্য কথা বলা, অন্যের বিপদে সাহায্য করা, সৎ পথে চলা, পরোপকার করা, সহমর্মিতা দেখানো ইত্যাদি। আবার যে কাজগুলো সবার জন্য ক্ষতিকর তা মন্দ কাজ, যেমন মিথ্যা কথা বলা, মানুষকে ঘৃণা করা, বড়দের শ্রদ্ধা না করা ইত্যাদি। তাই কোনো কাজটি ভালো কোনটি মন্দ তা আমাদের জানা উচিত। তো আজকের মতো আমাদের ছিল কি বত্রিশ পৃষ্ঠায় পর্যন্ত সমাধান। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব my channel.